সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছিলাম সামনে বেশ কয়েকটি বাছুর, আর এ পাশে কিন্তু রয়েছে গাভী গরুগুলো। এগুলো সবগুলো কালেকশন আমাদের ইউনুস চাচার। 24 সেপ্টেম্বর 2024 মঙ্গলবার আজ। তা আমরা এগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কয়টা চাচা?
আজকে 7টা।
7টা গাভী, 7টা বাছুর।
হ্যাঁ,
ষাঁড় কয়টা আছে, বকনা কয়টা আছে?
সার আছে 3টা, বকনা আছে 4টা।
ষাঁড় 3টা, বকনা 4টা, দিয়ে টোটাল 7টা।
4টা, 7টা।
আচ্ছা, রেখে দেন, বাকিগুলো রেখে দেন। প্রথম একটা যে গাভীর যে বাচ্চাটা, এই বাচ্চাটা নেন। প্রথম গাভী এটা, বাচ্চাটা এটা বাচ্চা। আচ্ছা, বাচ্চাটাকে দেখান একটু। বকনা বাচ্চা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে না?
বকনা। হ্যাঁ, সাইওয়াল একদম এক নম্বর সাইওয়াল, এক নম্বর সাইওয়াল।
শাহিওয়ালের হালকা পার্সেন্টেজ আছে, এই যে।
পাশে না, একদম এক নম্বর সাইওয়াল।
হ্যাঁ, আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন হবে?
বয়স মনে করো মাসের কাছাকাছি
1 মাসের কাছাকাছি। এখন এটা চোখের আইডিয়া, এখান থেকে কিছু এদিক ওদিক হতে পারে।
হতে পারে, দু একদিন কম বেশি।
প্রথম নাম্বার গাভী, আর গাভীর বাচ্চা। আর গাভীটা এটা কয় দাঁতের গাভীটা?
হ্যাঁ, 6,000 গাবে।
6 দাঁতের গাভী। 6 দাঁতের গাভী, দেখি।
তোলা দেখেন, তোলা দেখেন।
টলা টলা ঠিকঠাক আছে।
হ্যাঁ, 1.5 কেজি দুধ হবে।
দুধ কেমন আসবে বলেন তো? 1.5 কেজি দুধ হবে। প্রথম নাম্বার গাভীর 1.5 কেজি দুধ হওয়ার সম্ভাবনা বেশি।
কত নম্বর
আচ্ছা, হবেই।
হবেই আর কি। তোলা।
হ্যাঁ, ঠিক আছে। 1 নাম্বার গাভী। আচ্ছা, 2 নাম্বার গাভীর বাচ্চা নিয়ে আসেন। 2 নাম্বার গাভীটা এটা, বাচ্চাটা দেখি আগে। বকনা বাচ্চা, আগে বাচ্চাটাকে ভালো করে ধরেন।
হ্যাঁ, সাইওয়াল বাচ্চা, সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ, কতদিন বয়স হতে পারে বাচ্চাটার?
এইটা মনে করো 20 দিনের কাছাকাছি।
20 দিনের কাছাকাছি। আর গাভীটা এটা,
গাভিটা এটা,
গাভীটা কয় দাঁতের?
গাভিটা 6 দাঁত,
6 দাঁতের গাভী। মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, একদম নিখুঁত গরু।
একদম নিখুঁত গরু।
সিরিয়ালের 2 নাম্বার গাভী, 2 নাম্বার বাছুর।
2 নম্বর, 6 দাঁত 10।
এখান থেকে দুধ কতটুকু আসবে?
এটা 1 কেজি পার হবে, 1.25 কেজি হবে,
1 কেজি পার হবে, 1.25 কেজির মতো হবে।
1.25 কেজি।
আচ্ছা, হ্যাঁ, বাসা টাসা সব ঠিকঠাক আছে,
দেখেন ভাষা দেখেন, ঠিকঠাক আছে, বেতন ঠিক আছে।
তো ঠিক আছে। 2 নাম্বার গাভীটা। আচ্ছা চলেন 3 নাম্বার গাভীর বাচ্চাটা নেন। 3 নাম্বার গাভীটা এটা, তিন নাম্বার গাভীর বাচ্চা এটা, বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা, শাহিওয়াল এক নাম্বার।
বকনা বাচ্চা, সাইওয়াল, এক নম্বর সাইওয়াল বাচ্চা।
আচ্ছা, আর গাভীটা হচ্ছে এটা।
ওইটা এটা
আচ্ছা, গাভীটার বয়স
বস 7-8 খিলপুটি জোয়ান হচ্ছে, কেবল নতুন জোয়ান জোয়ান হচ্ছে।
6 দাঁতের পরে খিলফাটে জোয়ান হচ্ছে। আচ্ছা, হ্যাঁ, এই গাভী থেকে দুধ কতটুকু আসবে চাচা?
দেখেন তোলা দেখেন, এটা মনে করো 1.5 কেজি পার হবে, 2 কেজির আশা আর কি।
হ্যাঁ, 1.5 কেজি পার হবে।
এই দেখেন তোলা।
হ্যাঁ, তলা আছে না, 2 কেজি আশা করা যায়। আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বার গাভী, বকনা বাচ্চা, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, একদম নিখুঁত।
3 নম্বর। এটা বাচ্চাটা একদম নিখুঁত,
আচ্ছা, 3 নাম্বার গাভীটা দেখছিলাম আমরা, শিং মাথা এটা সেটা সবকিছুই ওকে আছে।
একদম ওকে ওকে, চাম চোষা সব একুরে।
হ্যাঁ, সব একুরেট। 4 নাম্বার গাভীর বাচ্চা এটা, বাচ্চাটা বকনা বাচ্চা।
বকরা বাচ্চা, 6 দাঁতের আমি
গাভীটা কয় দাঁতের? 6 দাঁতের গাভী, সুস্থ সবল।
একদম সুস্থ। দেখেন না গরু দুধ না হলে বাচ্চারা এরকম হবে, একদম সাইওয়াল বাচ্চা, বাচ্চা দেখেন
হ্যাঁ, শাহিওয়াল বাচ্চা বা শাহিওয়াল না দেশি সিরিয়ালের।
দেশি সাইওয়াল মিশাল আছে।
হ্যাঁ, 4 নাম্বার গাভীটা।
হ্যাঁ দেখেন তোলা,
হ্যাঁ, দেখি তলাটা। হ্যাঁ, কতটুকু দুধ আসতে পারে এখান থেকে?
এইখান থেকে 1.5 কেজি পার হবে।
এখান থেকেও 1.5 কেজি পার হবে। আচ্ছা, সর্বনিম্ন 1.5 কেজি ধরা যায় তো?
1.5 কেজি হবেই, এটা গ্যারেন্টি।
1.5 কেজি হবে, এটা গ্যারেন্টি।
আসিয়ে দরকার হয় ছেঁকে নেবে।
হ্যাঁ, আসে দরকার হলে ছেঁকে নিয়ে যাবে না।
হ্যাঁ ছেঁকে নেবে, বলবে যে আমরা ছেঁকে নেবো।
আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার গাভীটা, বকনা বাচ্চা দেখলাম। আসেন 5 নাম্বারটা নিয়ে আসেন।
বকরা বাচ্চা তোলা পাকে না কুটারে পড়ে যাবে।
5 নাম্বার গাভীটা হচ্ছে এটা, আর এখানকার বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
গাভীটার বয়স 2 দাঁত বয়সের গাভী।
বয়স 2 দাঁত,
বাচ্চাটা এটা ষাঁড় বাচ্চা না, একদম ষাঁড় বাচ্চা,
একদম ষাঁড় বাচ্চা, খুব ভালো বাচ্চা, দাঁড়িয়েও খুব লম্বা।
ভালো বাচ্চা, দাড়ি টাড়ি লম্বা আছে, সুস্থ সবল আছে, নিখুঁত মানের আছে।
একদম সুস্থ সবল।
আচ্ছা, আর এই গাভীটা হচ্ছে এটা, গাভীটা কয় দাঁতের?
এটা 2 দাঁত।
2 দাঁতের গাভী। আচ্ছা, এটা হচ্ছে 2 দাঁতের গাভী।
এই দেখেন তলা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, কতটুকু আসবে দুধ এখান থেকে?
এটা মনে করো 1.25 কেজি হবে, 1.25 কেজি হবে।
1.25 কেজি, 1 কেজি থেকে 1.25 কেজি। আর এটা 5 নাম্বার গাভী, 5 নাম্বার বাছুর।
হ্যাঁ 2 দাঁত বয়স।
আচ্ছা, সরে দেন। আচ্ছা, 6 নাম্বার নিয়ে আসেন। 6 নাম্বার গাভীর বাচ্চা এটা
হ্যাঁ খরচ বাচ্চা,
ক্রস বাচ্চা, ক্রসের সাথে শাহিওয়ালে কিছুটা মিক্স আছে। ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁতের?
গাভীটা 6 দাঁত,
6 দাঁতের গাভী। আচ্ছা, সব ঠিকঠাক আছে তো?
একদম ঠিকঠাক, চামচোচা একদম দুধ একদম ওকে সব।
একদম ঠিকঠাক। হ্যাঁ, ওকে সব। এখান থেকে দুধ কতটুকু আসতে পারে?
এখানে মনে করো এখন আপাতত কেবল ছেঁকবে তো 1.25 কেজি হবে।
হ্যাঁ, 1 কেজি 1.25 কেজি হবে আশা করা যায়। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার? 6 নাম্বার গাভী, 6 নাম্বার বাছুর।
6 নম্বর গাভী, 6 নম্বর বাছুর।
আচ্ছা, 7 নাম্বার গাভী এইটা, বাচ্চাটাকে নিয়ে আসেন। 7 নাম্বার গাভী ষাঁড় বাচ্চা, বাচ্চাটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
ষাঁড় বাচ্চা, সাইওয়াল।
আচ্ছা, এই যে এইটা। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা 6 দাঁত,
গাভীটা 6 দাঁতের। সব ঠিকঠাক আছে, সব সুস্থ সবল আছে, একদম সুস্থ সবল, মোটামুটি নিখুঁত মানের।
একদম সুস্থ সবল, একদম গাড়ি একুরেট, একদম চামচোচা, বডি গোস্ত আছে শরীর গায়ের মধ্যে।
হুম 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 হুম। সর্বশেষ এটা 7 নাম্বার না?
হ্যাঁ, 7 নম্বর,
এটা একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
একদম সাইওয়াল এটা,
আচ্ছা, মোটামুটি নিখুঁত মানের, একদম নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
একদম নিখুঁত। না, তোলা তোলা সব দেখে নেবে।
আচ্ছা, হ্যাঁ, কতটুকু দুধের কথা বললেন?
এটা মনে করো 1.25 কেজি দুধ হবে, 1.25 কেজি 1.5 কেজি।
1.25 কেজির মতো দুধ হবে। তাহলে এই 7টা গাভী, এটা 7, আর এটা সবগুলো বাচ্চা লাগাই দেন, এটা 6 বাচ্চাটা, এটা 5, এটা 5, এটা 4, এটা 3, এটা 2, আর এটা প্রথম নাম্বার। তাহলে 7 গাভী 7 বাছুর, ষাঁড় 3টা, বকনা কয়টা যাচ্ছে? 4টা না?
হ্যাঁ, বকনা চারটা।
আর ষাঁড় 3টা। আচ্ছা, এখন বলেন এগুলোর অ্যাভারেজ পার পিস রেট কত কি রেখেছেন?
রেট সস্তা, 62,500।
62,500।
500।
আছে আলোচনার সুযোগ কিছুটা,
সুযোগ আছে, চা নাস্তা খাওয়ার জন্য কিছু ছাড় দেওয়া যাবে।
চা নাস্তা খাওয়ার জন্য কিছুটা, খুব একটা বেশি নাই।
না, বেশি না, এটা 62,500।
কত আজকে রেট? 62,500। আচ্ছা ঠিক আছে, দেন যোগাযোগ নাম্বার দেন।
01719 54 1727।
হ্যাঁ হ্যাঁ, 27। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।